أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر. رواه مسلم. যাবতীয় প্রশংসা শুধুমাত্র সেই মহান সত্তার দরবারে, যে মহান সত্তার অসংখ্য অগণিত নিয়ামত এবং অনুগ্রহকে ভোগ করে আমরা আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত অতিবাহিত করছি এবং যেই মহান সত্তার অনুগ্রহে আজকে সপ্তাহের 7টি দিনের শ্রেষ্ঠতম দিনে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে উপস্থিত হতে পেরেছি। যেই মহান সত্তা আমাদেরকে এই সুযোগ করে দিলেন, সর্বাগ্রে আমরা সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। عن تميم الداري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة، الدين النصيحة، الدين النصيحة. তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন তথা ইসলামের মর্মবাণী হলো নাসিহা। নাসিহাত একটি আরবি শব্দ, যার অর্থ হলো ভালো কাজের উপদেশ দেওয়া, পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করা।
সহজ কথায়, আমি একজন মুসলমান, আমি একজন মানুষ, আমি আমার অপর মুসলিম ভাইকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবো, কিভাবে জান্নাতের পথে অগ্রসর হব, সেই পরামর্শ, সেই সৎ উপদেশ, সেই কল্যাণ কামনার পরামর্শটাই হলো আন-নাসিহাত। আমি আপনাদের মাঝে একজন দ্বীনি ভাই হিসেবে কিছু উপদেশমূলক কথা বলবো কোরআন এবং হাদিসের দৃষ্টিতে। তার প্রথমেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, সেই কথাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাকে মেনে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সেই কথাগুলোর প্রথম কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার অন্যতম একটি উদ্দেশ্য হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যেই কথা, যেই কাজ, যেই আমলগুলো দিয়ে সন্তুষ্ট করা যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত লাভ করা যায়, তার অন্যতম একটা আমল হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করা। আর এই ফরজ সালাত দ্বীনের অন্যতম স্তম্ভগুলোর অন্যতম স্তম্ভ হলো সালাত। عن ابن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম নামক যেই জীবন বিধান, ইসলাম নামক যেই জীবন বিধান, এটি পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। তার অন্যতম হলো সালাত। কিভাবে আপনাকে বোঝাবো?
একটি গাছের যেমন শিকড় থাকে, মূল শিকড় কেটে দিলে যেমন গাছ বাঁচার সম্ভাবনা থাকে না, ঠিক সালাত এমন একটি ইবাদত, যেই ইবাদত আপনার যদি ঠিক না থাকে তাহলে আপনার অন্যান্য ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করতে হবে। আমরা যে অবস্থাতেই থাকি না কেন, যাকাত সব সময় ফরজ নয়, হজ সব সময় ফরজ নয়, কিন্তু সালাত এমন একটা ইবাদত, যতক্ষণ আপনার হুঁশ রয়েছে ততক্ষণ আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, করতেই হবে। সালাত আদায়ের মাধ্যমেই আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব এবং জান্নাতে যাব। জাহান্নামীগণ যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীগণ যখন জান্নাতে চলে যাবে, দুনিয়াতে দুইজন মানুষ পরস্পর পরিচয় ছিল, কিন্তু একজন আজান হয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে এসেছে, আল্লাহর দরবারে নিজেকে সঁপে দিয়েছে। অপরজন মুসলমান নামধারী হওয়ার পরেও আল্লাহর ডাকে সাড়া দেয়নি, সালাত আদায় করেনি। এই লোক জাহান্নামে যখন চলে যাবে, জান্নাতি ওই ব্যক্তি ওই জাহান্নামী ব্যক্তিকে দুনিয়ায় যার সাথে পরিচয় ছিল তাকে দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে ভাই, কি জিনিস, কোন জিনিস তোমাকে আজকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে? দুনিয়াতে তোমার সাথে আমার পরিচয় ছিল, কোন আমলের কারণে, কোন আমল ছেড়ে দেওয়ার কারণে তুমি জাহান্নামে চলে গিয়েছো? তখন জাহান্নামী ব্যক্তি উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে সালাত আদায় করি নাই। উপস্থিত মুসাল্লিবৃন্দ, জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার অন্যতম কারণ হলো সালাত আদায় না করা। যে অবস্থায় থাকেন না কেন, আপনি সচ্ছল অবস্থায় আছেন, ঘুষ খেয়ে এসেছেন, জেনা করে এসেছেন, যেভাবে থাকেন না কেন আপনাকে সালাত আদায় করতেই হবে। কেননা আপনার দ্বীনের মূল স্তম্ভের সর্বাগ্রে যেটা রয়েছে সেটা হলো সালাত। আগেই বলেছি, একটি গাছের মূল শিকড় কেটে দিলে যেমন গাছ বাঁচে না, আপনার সালাত যদি ঠিক না থাকে তাহলে কিয়ামতের মাঠে আপনার কোনো আমল টিকবে না, হজ টিকবে না, যাকাত টিকবে না, আপনার তাসবিহ তাহলিল টিকবে না, দান সাদাকা টিকবে না। মর্মে আপনাকে বলছি, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের মাঠে কোন বান্দার প্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো সালাতের হিসাব। সে সালাত সময় মতো আদায় করেছে কিনা, ঠিক মতো আদায় করেছে কিনা। এখানে আরেকটি কথা বলে রাখি, আমরা অনেকে হেলায় হেলায় হয়তো বা আমিও কোনো সময় সালাতে অবহেলা করি, দেরিতে আদায় করি, অলসতা করি। আল্লাহ বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাতকে মুমিন ব্যক্তির উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে, নির্দিষ্ট সময়ে সালাত আদায় করতে হবে গুরুত্ব দিয়ে। বলতেছিলাম, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে প্রথম যেই জিনিসের হিসাব হবে সেটা হলো সালাতের হিসাব। ফাইন সলহাত, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে এই সালাতের হিসাব দিতে পারে আল্লাহর কাছে সময় মতো খুশু খুশু নিয়ে যেইভাবে সালাত আদায় করা দরকার সেইভাবে করেছে, তাহলে সালুহা সাইরু আমালিহি, তার সমস্ত আমল আল্লাহর কাছে কবুল হবে, গৃহীত হবে। ওয়াইন ফাসাদাত, পক্ষান্তরে যদি কোনো ব্যক্তির সালাতের হিসাব ছুটে যায়, আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে ফাসাদা সাইরু আমালিহি, তার সকল আমল বাতিল হয়ে যাবে। উপস্থিত মুসল্লিবৃন্দ, মুসলমান মানেই সালাত আদায় করা। দুঃখের বিষয় হলে এখানে আমরা কতিপয় মুসলমান এসেছি, আমার পরিবারে, আমার সাথে, আমার পার্টনার, আমার ব্যবসায়ের অংশীদার অনেকেই রয়েছে। আমরা যারা সালাত আদায় করি না, অবশ্যই অবশ্যই আপনাকে সালাত আদায় করতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিনটি ভাগে বিভক্ত। আত-তুহুরু সুলুসুন, সালাতের এক তৃতীয় অংশ হলো সুন্দরভাবে ওযু করা। ওর রুকু সুজুদুন, এক তৃতীয় অংশ হলো সুন্দরভাবে রুকু করা।
ওয়াস সুজুদু সুলুসুন, সুন্দরভাবে সাজদা করা আরেক তৃতীয় অংশ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, যে ব্যক্তি সুন্দর করে উযু করে, সুন্দর করে উযু করে, সুন্দর করে রুকু করে, সুন্দর করে বিনয় সহকারে সাজদা করে সালাত আদায় করলো, কুবিলাত মিনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তার সালাতকে কবুল করে নিলেন। ও কুবিলা মিনহু সাইরু আমালিহি, এবং সঙ্গে সঙ্গে তার যাবতীয় আমল ত্রুটি বিচ্যুতি থাকলেও কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান রুদ্দাত আলাইহি সালাতুহু, যেই ব্যক্তির সালাতকে প্রত্যাখ্যান করা হলো, বাতিল করা হলো, অর্থাৎ সময় মতো সালাত আদায় করেনি, গড়িমসি করেছে, মাঝে মধ্যে কিছুদিন সালাত ধরেছে আবার ছেড়ে দিয়েছে, রুদ্দা সাইরু আমালিহি, তার সমস্ত আমল বাতিল করে দেওয়া হলো। কাজেই উপস্থিত মুসল্লিবৃন্দ, আমরা যদি সালাত আদায় করি, ইহকালে যেমন শান্তি পাবো, ইহকালে যেমন যাবতীয় পাপাচার থেকে বিরত থাকতে পারবো, সত্যিকার অর্থে যদি আমরা আল্লাহর দরবারে আমাদের মস্তককে অবনত করি, আল্লাহ যদি সেই সালাতকে কবুল করে নেন, তাহলে আমাদের দ্বারা আমাদের মুসলমান নাম রয়েছে ঠিকই, কিন্তু মুসলমানের সত্যিকার পরিচয় নেই। কারণ অধিকাংশ মুসলমানের সালাত ঠিক নেই। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুত 29 নম্বর সূরা 45 নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অশ্লীল কথাবার্তা, অশ্লীল চিন্তা, অশালীন কাজকর্ম, গর্হিত কাজকর্ম চিন্তা ভাবনা থেকে বিরত রাখে। কিন্তু বুঝলাম না, মুসলমান হয়েও অনেকেই সালাত আদায় করে, সালাত আদায় করে দোকানে গিয়ে মিথ্যা কথা বলছে, সালাত আদায় করে দোকানে গিয়ে ওই ওজনে কম দিচ্ছে, প্রতারণা করছে। তার মানে হলো আমাদের সালাত আদায় হয় নাই, এই কথাই বলা যায় হাদিসের আলোকে। উপস্থিত মুসল্লিবৃন্দ, কাজেই আপনাদের প্রতি দ্বীনি ভাই হিসেবে, আপনাদের প্রতি দ্বীনি ভাই হিসেবে আমার প্রথম যে উপদেশ বাণী, প্রথম যে কল্যাণ কামনা, সেটা হলো আমরা যে যেখানে যে অবস্থায় থাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। সঙ্গে সঙ্গে আমার অধীনস্থ পরিবারে যারা রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই সালাত আদায় করানোর জন্য ব্যবস্থা করব, পরামর্শ দিব, প্রয়োজনে কঠোরতা আরোপ করব। কেননা এই সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে as-সালাওয়াতুল খামসু, পৃথিবীর মুসলমান তোমরা শুনে রাখো, পাঁচ ওয়াক্ত সালাত, ওয়াল জুমুআতু ইলাল জুমুআতে, এক জুমার সালাত থেকে আরেক জুমার সালাত, ওয়া রমাদান ইলা রমাদান, এবং এক রমাদান থেকে আরেক রমাদান, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা জুতনিবাতিল কাবাইর, এর মধ্যবর্তী সগীরা গুনাহের কাফফারা হয়ে যায় যদি কোনো মুসলমান কবিরা গুনাহ থেকে বিরত থাকে। কথাটি বুঝিয়ে বলছি, আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত সালাত, এখন আমি জুমার সালাত আদায় করে যাচ্ছি, এই থেকে আসর সালাত পর্যন্ত যদি দুনিয়ার মোহে পড়ে, সন্তান সন্ততি শয়তানের ধোকায় পড়ে কোনো ছোটখাটো পাপ করে থাকি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আসর সালাত আদায় করার বদৌলতে সগীরা গুনাহকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কবিরা গুনাহ থেকে শর্ত হলো কবিরা গুনাহ থেকে আমাকে বিরত থাকতে হবে। কবিরা গুনাহ মানে জেনা করা, কবিরা গুনাহ মানে মিথ্যা কথা বলা, কবিরা গুনাহ মানে পিতামাতার অবাধ্য হওয়া, কবিরা গুনাহ মানে আপনি কি করেছেন, আপনার বোন আপনার সম্পত্তি পায়, বাবা মা মারা গেছে, আপনি খুবই ভালো সমাজে প্রতিষ্ঠিত মানুষ সম্মান করে বোনের ওয়ারিশকে মেরে দিয়েছেন, আপনি আদায় করেন নাই, আপনার সালাত কবুল হবে না, আপনি বিশাল অন্যায় করেছেন, তাহলে আপনার সালাত কবুল হবে না, এই সালাত দিয়ে উপকার হবে না। কাজে আমরা যেখানেই থাকি না কেন প্রথম উপদেশ হলো সর্বাবস্থায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, সন্তান সন্ততি পরিবার পরিজন সকলকে নিয়ে সালাত আদায় করব। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। আল্লাহ বলেন নাই যে তোমরা সালাত পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়ে কুরআনুল কারীমে প্রায় 80 বারের উপরে সালাতের কথা বলেছেন। এখান থেকেই বোঝা যায় কত গুরুত্ব সালাতের, কত গুরুত্ব সালাতের, যার উপর নির্ভর করছে আপনার সমস্ত আমল। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, আমার সাহাবীগণ শুনো, তোমাদের কি ধারণা, তোমাদের কি রায়, তোমাদের কি মতামত, যদি তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে একটি নদী থাকে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা, এবং কোনো ব্যক্তি ওই নদীতে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানি শাইউন, তাহলে ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? ক্বালু, তারা বললেন, সাহাবাগণ বললেন, লা ইয়াবকা মিন দারানি শাইউন, একজন ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাযালিকা মাসালু সালাওয়াতিল খামস, আমি বলছি এই পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত, ইয়ামহুল্লাহু খাতায়া, যেই পাঁচ ওয়াক্ত সালাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহসমূহকে মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। উপস্থিত মুসাল্লিবৃন্দ, এই পয়েন্ট এখানে শেষ করে দিচ্ছি। সালাতের আর অনেক গুরুত্ব রয়েছে, বিশেষ করে প্রত্যেক সালাতের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, বিশেষ করে ফরজ, ফজর এবং এশার সালাতের কথা। আন উসমান রাদিয়াল্লাহু আনহু قال, ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যে ব্যক্তি ইশার সালাত জামাতের সাথে আদায় করলো, যে ব্যক্তি এশার সালাত জামাতের সাথে আদায় করলো, ফাকাআন্নামা কামাল নিসফাল লাইলি, সে যেন অর্ধরাত্রি কিয়ামুল লাইল করার সওয়াব পেল, বলেন সুবহানাল্লাহ। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের সালাত তারপরে জামাতের সাথে আদায় করলো, ফাকাআন্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, সে যেন সারা রাত সালাত আদায় করার সওয়াব পেয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। উপস্থিত মুসল্লিবৃন্দ, এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।